নমস্কার প্রিয় দর্শকগণ, unicastrology YouTube channel পক্ষ থেকে আমি তন্ত্র সাধনাময়ী PS রয় আপনাদের সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক শুভেচ্ছা এবং অনেক অনেক ভালোবাসা জানাই। বুদ্ধ পূর্ণিমা থেকে এই চারটি রাশির লক্ষ্মী লাভ ঘটতে চলেছে। ভগবান বুদ্ধদেবের আশীর্বাদ থাকছে এই চারটি রাশির ওপর। এই চারটি রাশির এই বুদ্ধ পূর্ণিমা থেকে শুরু করে লক্ষ্মী লাভ নিশ্চিত হবেই হবে। এই বুদ্ধ পূর্ণিমায় বিশেষ দুর্লভ যোগ সৃষ্টি হওয়ায় ভগবান বুদ্ধদেবের বিশেষ আশীর্বাদ কিন্তু থাকছে গৌতম বুদ্ধের। এই যে রাশিগুলির আমি কথা জানাবো, সে রাশিগুলির কিন্তু ভাগ্য কিন্তু নিশ্চিত লক্ষ্মী লাভ ঘটবেই ঘটবে। তার আগে জানাবো আজ অর্থাৎ 12ই মে বুদ্ধ পূর্ণিমা, আজ থেকে শুরু করে ভগবান বুদ্ধদেবের বিশেষ আশীর্বাদ থাকছে এই চারটি রাশির উপর। আজ সাথে বিশাখা নক্ষত্র রয়েছে, বরিয়ান যোগ থাকছে, রবি যোগ থাকছে, যার জন্য দুর্লভ সংযোগ কিন্তু সৃষ্টি হয়েছে। এবং যে রাশিগুলির ওপর, যে চারটি রাশিগুলির ওপর বিশেষ শুভ ফল প্রদান করতে চলেছেন এই বুদ্ধ পূর্ণিমা, সে রাশিগুলির নাম আর দেরি না করে জেনে নেওয়া যাক। নাম্বার 1 যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই বুদ্ধ পূর্ণিমার পর থেকে ধনুরাশির জাতক জাতিকাদের অর্থ সংক্রান্ত যাবতীয় যে সমস্যাগুলি রয়েছে সমস্ত সমস্যার কিন্তু অবসান ঘটবে। অংশীদারিত্বের ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন ধনুরাশির জাতক জাতিকারা, সেখান থেকে আপনারা কিন্তু লাভবান হতে চলেছেন। সমাজে মান সম্মান আপনাদের প্রতিপত্তি বাড়তে চলেছে, ইনকাম আপনাদের গেইন করতে চলেছে, সন্তানের সুখ আপনারা কিন্তু দেখতে চলেছে, সন্তানের উন্নতি আপনারা দেখবেন, সন্তান থেকে সুসংবাদ সুখবর আপনারা কিন্তু পেতে পারেন ধনুরাশির জাতক জাতিকারা। ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই বুদ্ধ পূর্ণিমা থেকে আপনাদের কিন্তু অর্থ প্রাপ্তির যোগ কিন্তু খুলে যাচ্ছে। যেখান থেকেই হোক আপনারা কিন্তু বিগ অ্যামাউন্টের অর্থ লাভ কিন্তু ঘটবে। লটারি বলুন, শেয়ার মার্কেট বলুন, স্টক মার্কেট বলুন, সেখান থেকে কিন্তু অর্থ প্রাপ্তির যোগ রয়েছে। তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই বুদ্ধ পূর্ণিমার পর থেকে আপনাদের কিন্তু শুভ সময় কিন্তু শুরু হতে চলেছে। এতদিন যাবৎ আপনারা ভাবছেন আপনাদের ক্ষেত্রে নেগেটিভ হচ্ছে, খারাপ সময় হচ্ছে, না, শুভ সময় কিন্তু আগত। কর্মক্ষেত্রে কাজে যে অনীহা ভাব, আপনাদের নেগেটিভ যে মনোভাব সেটা কিন্তু দূর হবে। কর্মক্ষেত্রে অগ্রগতি ঘটবে, কর্মক্ষেত্রে আপনার প্রশংসা হতে চলেছে, উন্নতি দেখা দিতে চলেছে, নতুন কোনো কাজের সুখবর বা সুসংবাদ আপনাদের আসতে চলেছে, নতুন কর্মপ্রাপ্তির যোগ দেখা দিচ্ছে, অফিসে কাজের প্রশংসা হতে চলেছে আপনার, এবং পারিবারিক সুখ আপনাদের কিন্তু দেখা দিতে চলেছে মিথুন রাশির। সেই সঙ্গে আপনাদের আর্থিক স্থিতিও কিন্তু মজবুত হতে চলেছে। আপনি যদি মিথুন রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে।
তারপরে যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই বুদ্ধ পূর্ণিমা থেকে শুরু করে দুর্লভ সংযোগ তৈরি হয় কর্কট রাশির জাতক জাতিকাদের ভাগ্য কিন্তু সম্পূর্ণ সমর্থন করতে চলেছে। এই বুদ্ধ পূর্ণিমা থেকে ভাগ্যের সাপোর্ট থাকছে। কেরিয়ার ক্ষেত্রে বড় ধরনের কোনো উন্নতি, কেরিয়ার ক্ষেত্রে বড় ধরনের পরিবর্তন আপনাদের ঘটতে চলেছে। ব্যবসা ক্ষেত্রে বড় ধরনের বিনিয়োগ আপনারা করতে পারেন, ব্যবসা থেকে আপনারা ভালো লাভ পেতে চলেছেন। চাকরিজীবীদের ক্ষেত্রে বলবো চাকরির প্রাপ্তির যোগ রয়েছে। যারা কর্মহীন রয়েছেন তাদের ক্ষেত্রে বলবো কর্মপ্রাপ্তির যোগ রয়েছে, আপনাদের প্রমোশনের যোগ রয়েছে। কর্কট রাশির জাতক জাতিকাদের ভাগ্যের সাপোর্ট দেখা দিচ্ছে কর্কট রাশির। কর্কট রাশির ক্ষেত্রে আরও জানাবো, আপনাদের পরিবারের সাথে ভালো সময় আপনারা কাটাতে চলেছেন। ধর্মীয় কোনো কাজে অংশগ্রহণ করা বা ধর্মীয় কোনো কাজ বাড়িতে করা, ধর্মীয় কোনো অনুষ্ঠান অংশগ্রহণ করা আপনাদের কিন্তু দেখা দেবে। ধর্মীয় অনুষ্ঠান বা ধর্মীয় কোনো যাত্রা আপনারা কিন্তু করতে পারেন আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হয়ে থাকেন আপনার ক্ষেত্রে। কর্কট রাশির ক্ষেত্রে আরও জানাবো, আপনাদের অর্থ যোগ রয়েছে, ইনকাম আপনাদের গেইন করবে, অফিসে সহকর্মীদের সাপোর্ট থাকছে, কর্মক্ষেত্রে উন্নতি ডেভেলপমেন্ট ঘটতে চলেছে। যারা বেকার কর্মহীন রয়েছেন তাদের ক্ষেত্রে চাকরি প্রাপ্তির একটি গাঢ় প্রবল সম্ভাবনা কিন্তু দেখা দিচ্ছে। লাস্ট এবং অন্তিম যে রাশির কথা জানাবো সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বলবো, এই বুদ্ধ পূর্ণিমা মেষ রাশির জাতক জাতিকাদের জন্য জীবন সুখ বয়ে আনতে চলেছে। সামান্য পরিমাণে হলেও আপনাকে কিন্তু পরিশ্রম করতে হবে এবং সেই পরিশ্রমের যে ফল সেটা কিন্তু এক কথা অসাধারণ ফল আপনারা কিন্তু পেতে পারেন। অল্প কাজ করে, অল্প পরিশ্রম করে অসাধারণ সাফল্যতা কিন্তু আপনারা পেতে চলেছেন। চাকরি ক্ষেত্রে পদ উন্নতি হতে চলেছে, ব্যবসার ক্ষেত্রে লাভের সম্ভাবনা বাড়তে চলেছে, আর্থিক স্থিতি মজবুত হতে চলেছে, ব্যাংক ব্যালেন্স গড়ে উঠতে চলেছে মেষ রাশির। মেষ রাশির শরীর স্বাস্থ্যের জায়গা ভালো থাকতে চলেছে। মেষ রাশির ক্ষেত্রে বলবো স্ত্রীর ভাগ্যের ধন কিংবা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে বন্ডিং দেখা দিচ্ছে, সন্তানের সেটটা ভালো দেখা দিচ্ছে মেষ রাশির। মেষ রাশির ক্ষেত্রে আটকে থাকা টাকা বা আটকে থাকা কাজ কমপ্লিট হতে চলেছে। কর্মক্ষেত্রে অফিসের বসের প্রশংসা, কর্মক্ষেত্রে উচ্চপদে আসীন হওয়ার সম্ভাবনা মেষ রাশির ক্ষেত্রে কিন্তু দেখা দিচ্ছে। এই বুদ্ধ পূর্ণিমা থেকে শুরু করে, অর্থাৎ বুদ্ধ পূর্ণিমার পর থেকে এই চারটি রাশির জীবনে কিন্তু লক্ষ্মী লাভ নিশ্চিত ঘটবে। মাতা লক্ষ্মী দেবীর বিশেষ আশীর্বাদ কিন্তু থাকতে চলেছে এই চারটি রাশির হবে। এই চারটি রাশির ওপর, এই চারটি রাশির মধ্যে যদি আপনার রাশি হয়ে থাকে আপনি কিন্তু ভালো ফল নিশ্চিত পাবেনই পাবেন। তবে কোন গ্রহের দশা মহাদশা চলছে সেটি দেখা দরকার রয়েছে, গ্রহের গোচর কেমন রয়েছে সেটিও কিন্তু দেখা দরকার রয়েছে। গ্রহ যদি খারাপ ফল দেয়, খারাপ পজিশনে থাকে, তবে আপনি কিন্তু ভালো ফল পাবেন না। তাই গ্রহ কেমন রয়েছে সেটা কিন্তু দেখা দরকার। তাই যারা ইচ্ছুক রয়েছেন ইমিডিয়েট হস্তরেখা কিংবা কুষ্টি বিচার করতে, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারটিতে যোগাযোগ করুন। নাম্বারটি হলো 9475630334। এটি সম্পূর্ণ অনলাইন পেড সার্ভিস এবং বুকিং করতে হবে আপনাদেরকে। আপনারা যারা ইচ্ছুক রয়েছেন অবশ্যই হোয়াটসঅ্যাপ করুন। আপনাদের সমস্ত সমস্যার একটাই সমাধান হলো unicastrology.
যারা ইচ্ছুক রয়েছেন অবশ্যই যোগাযোগ করুন। এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কোন বিষয়ের উপর ভিডিও পেতে ইচ্ছুক রয়েছেন সেটিও কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি সেই বিষয়ের উপর ভিডিও দেওয়ার একান্তই চেষ্টা করব। এবং সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, চ্যানেলটিকে সাপোর্ট করুন, ইউনিক পরিবার হিসেবে অংশগ্রহণ হয়ে থাকুন এবং ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব। নমস্কার, ধন্যবাদ।